আসসালামু আলাইকুম। আমি আর আব্বু মিলে এই ঘাসগুলো কাটছি। আসলে আব্বু নাই এখন, আব্বু বিদেশে চলে গেছে। আর ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। গাছটা কিভাবে বলবো, এটা আর কি বাগান আর কি এক কথায় আর কি এটা। এখানে দেখেন আমাদের কিছু ঘা, এটা সুপারির চারা আর কি, দেখেন কিছু সুপারির চারা আছে এইখানে। আর অনেক সুংসুঙ্গির গাছ আছে, এগুলো বলে আমরা সুংসুঙ্গির গাছ। এই দেখেন অনেক সুপারির চারা আছে, দেখেন অনেক সুপারির চারা। আমি আব্বুকে বলছিলাম, আব্বু এই সাইডে সুপারির চারা দিয়ে দিই, বলছেন এখানে একটু আগে পানি ছিল তো আর কি। আমার আব্বু যেটা বলবে সেটাই, নিজে যেটা বলবে সেটাই। এই যে এখানে এমনি একটা লাইন সাইড দিয়ে দিছি, এটা একটা কেমন হয়ে গেল না দেখেন না। এখানে যে সব এখানে দিয়ে দিতাম এক এক সাইডে, সেক্ষেত্রে এখন আরো এইদিকে আর কি ঘাস দিতে পারতাম আমি। মানে উনি যেটা বুঝে সেটাই, ওনার সাথে আর কেউ ইয়াও করতে পারে না। যাই হোক আর কি, এখন পরিষ্কার অর্ধেক কিছু পরিষ্কার করছে, আর ওইদিকে পরিষ্কার করব। পরিষ্কার করে অনেক গাছ আজকে বৃষ্টি পড়েছে তো অনেক গাছ হেলে পড়ে গিয়েছে, সব বান বাঁধতে হবে আবার। আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর ঘাসগুলো আজকে মানে কয়েকদিন থেকে কাটতেছি, দেখেন ঘাস অনেক বড় বড় হয়ে গেছে, আমার চেয়ে বড় হয়ে গেছে। দেখেন এইদিকে সাইড দিয়ে আমি আমরা যে ইয়াও খাইতাম আর কি, আম খাইতাম, তারপর সে হলো কাঁঠাল খাইতাম, এগুলো বিছি আর কি দুইটা দুইটা করে গাছ মানে বিচি দিয়ে দিতাম, দিয়ে আপনার এই আলহামদুলিল্লাহ দেখেন আমের চারা হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন কাঁঠালের চারা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমি আপনাদের দেখাই পুরোটাই দেখেন। এখানে আমাদের অনেক আব্বু অনেক কিছু গাছ গেড়ে গেছে। সেটা হচ্ছে যে এই দেখেন এটা জলপাইয়ের জলপাইয়ের গাছ। এই যে দেখেন এটা হচ্ছে জাতনিম, জাতনিমের পাতা আর কি, যেটাকে বলে জাতনিমের পাতা।
এই যে দেখেন কত বড় বড় গাছ হয়ে গেছে আমাদের, অনেক বড় বড়। এগুলো আস্তে আস্তে আমরা কাটতেছি। এই যে এইদিকে সব অর্ধেক কাটা শেষ আর কি, এই কাটা শেষ। এদিকে এখানে কিছু এদের কাটা খাওয়া অনেক, এখানে প্রচুর ঘাস। প্রতিদিন প্রতিদিন পঁচিশটা করে মানে গাছ কেটে নিয়ে যাই, পঁচিশটা। আমার পাঁচটা গরুর জন্য পাঁচটা করে, পাঁচটা করে দেই, পাঁচ পাঁচটা পঁচিশটা, পঁচিশটা ঘাস কেটে কেটে প্রতিদিন দুপুরবেলা খাওয়াই। ওকে, চ্যানেলটি লাইক কমেন্ট করবেন। এই যে এটা হচ্ছে আপনাদের হলো আমড়া গাছ, এটা হলো আমড়ার গাছ।